Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগেও আমরা এই অধ্যায় থেকে একটা ক্লাস করিয়েছিলাম, সেখানে আমরা এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলো তোমরা ভালোভাবে পড়বে প্রথমে সেটা আমরা বলেছিলাম, ঠিক আছে। আজ আমরা সেই যে বিষয়গুলো আমরা বলে দিয়েছিলাম সেই বিষয়ের উপরেই আমরা কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের একটা কথা মনে রাখতে হবে যে দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় দুটো তিনটে বাক্যে লিখতে হবে। তাহলে এগুলো যদি দুটো বাক্য তোমরা লিখতে পারো তিনটে, তাহলেই কিন্তু উত্তরগুলো তোমাদের লেখা হয়ে যাবে। সেই জন্য এগুলোকেও আমরা শর্ট প্রশ্নই ভাববো, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন একটু যদি আমরা বুঝে নিয়ে দুটো বাক্য তিনটে বাক্য লিখে ফেলতে পারি, তাহলে কিন্তু দুটো করে নম্বর আমরা খুব সহজেই পরীক্ষায় তুলে নিতে পারি, ঠিক আছে। তাহলে আগের দিন আমরা পাঁচটা পত্রিকা আর দুটো তিনটে পত্রিকা আর দুটো গ্রন্থের নাম আমরা দেখেছিলাম, ঠিক আছে। আজ আমরা সেই বিষয়গুলো থেকেই দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা সরি দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে উমেশচন্দ্র দত্ত স্মরণীয় কেন, এই প্রশ্নটা, ঠিক আছে। তাহলে উমেশচন্দ্র দত্ত কী করেছিলেন? উমেশচন্দ্র দত্ত বামাবোধিনী যে পত্রিকাটি ছিল সেই পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। এবার তিনি কেন স্মরণীয়? কারণ তিনি এই যে পত্রিকাটা বামাবোধিনী পত্রিকা, এই পত্রিকায় তিনি মেয়েদের বা নারীদের ওপরে তিনি কিন্তু বিভিন্ন তার যে চিন্তাভাবনা সেগুলো তিনি লিখতেন, ঠিক আছে, যাতে নারীদের অবস্থা আরও ভালো হতে পারে, কী কী করে তারাতে তারা যাতে আরও উন্নতি করতে পারে, তারা যাতে শিক্ষিত হতে পারে, এইসব বিষয়গুলোর ওপর তিনি কিন্তু খুব গুরুত্ব দিয়েছিলেন, ঠিক আছে। সেই জন্যেই তিনি কিন্তু স্মরণীয়। তাহলে প্রশ্ন যাই দিক, বিষয়টা বুঝে নিয়ে আমরা কিন্তু উত্তর যদি লিখতে পারি তাহলে কিন্তু আমাদের লেখা হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর যদি আমাদের ক্লাস তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা সেটা আমাদের বল জানাবে, সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর বুঝতে পারলেও অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। তাহলে এরপরের প্রশ্ন যে উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার কী ভূমিকা ছিল? এখানে খালি একটুখানি প্রশ্নটাকেই একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। বিষয়টা মোটামুটি একই রকম হবে, এগুলোই আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। প্রশ্ন যেরকমই দিক উত্তর কিন্তু অনেকটাই একই রকম হবে, ঠিক আছে। তাহলে উনিশ শতকে বাংলায় নারী সমাজের কী করেছিল? এই সময় বাংলার নারী সমাজ বামাবোধিনী পত্রিকার তাহলে কাজটা কী ছিল সেটা কিন্তু আমরা আগের প্রশ্নে কিছুটা বলে দিয়েছি যে এরা মেয়েদের জন্য যে বিষয়গুলো এ করেছিল সেইগুলো এখানে এই প্রশ্নতে কিন্তু সেটাও লিখতে হবে, ঠিক আছে।
হুম, আর কি ছিল? আর এরা মেয়েদের জন্য বিভিন্ন পত্রিকা, বই এগুলো কিন্তু এরা প্রকাশ করতো। এগুলো কিন্তু অবশ্যই এখানে বললে দুটো বাক্য, দুটো তিনটে বাক্য কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে? আর এরপরে যেটা আছে যে বঙ্গবোধিনী পত্রিকায় উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, তাহলে সমাজের কী ছবি এই কাগজে ফুটে উঠেছিল, সেই একই প্রশ্ন, খালি একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা। তাহলে এখানে এই প্রশ্নের উত্তরটা আর আগে তোমরা যেটা পড়লে এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, প্রশ্ন আলাদা হলেও উত্তর কিন্তু একই রকম লিখলেই হবে এবং দুটো বাক্যে লিখলেও কিন্তু দু তিনটে বাক্য লিখলে উত্তরটা কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে বিষয়টা আছে এখানে সেটা হচ্ছে যে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় স্মরণীয় কেন, এটা তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো। আগের দিন আমরা যেগুলো পড়িয়েছিলাম তার মধ্যে এই যে হিন্দু পেট্রিয়ট যে পত্রিকা ছিল তারই সম্পাদককে আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তাহলে তিনি কেন স্মরণীয়? কারণ তিনি ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক। শুধু এটা নয়, হিন্দু প্যাট্রিয়ট, প্যাট্রিয়ট বানানটা ভালোভাবে পড়বে তোমরা, পয়ে জফলা আঁকা টয় রফলা হস্যই অন্তুস্ত ট, ঠিক আছে? এবার তিনি এখানে কি করেছিলেন সেইগুলো তাহলে তোমরা যদি একটু বুঝে নিতে পারো তাহলে কিন্তু উত্তরগুলো তোমরা খুব সহজেই লিখতে পারবে। তাহলে এখানে এই যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, এখানে তিনি কি করেছিলেন? এখানে তিনি মানে সমাজে যে সব অত্যাচার হতো, তাহলে এখানে তোমরা প্রত্যেকটাতেই দেখতে পাচ্ছ যে সমাজে অত্যাচারের কথাটা কিন্তু অবশ্যই থাকবে। তাহলে সমাজের অত্যাচারের কথা তিনি তুলে ধরেছিলেন। এছাড়া আর কি, আর হচ্ছে যে নীলকররা কীভাবে মানুষের ওপর অত্যাচার করতো, ইংরেজরা কীভাবে মানুষদের ওপর অত্যাচার করতো, ঠিক আছে? মানে দরিদ্র গরিব মানুষের খারাপ অবস্থাগুলো তিনি কিন্তু তুলে ধরেছিলেন। আর এই ইতিহাস যখন তোমরা লিখবে, একটা কথা আমরা আবার বলে দিই, প্রশ্নের ভাষা কিন্তু খুব সহজ লিখবে, কোনো শক্ত ভাষা লেখার কিন্তু কোনো দরকার নেই। যদি তোমরা ঠিকভাবে মাস্টারমশাইদের বোঝাতে পারো তাহলেই কিন্তু নম্বর পাবে, তার জন্য শক্ত ভাষায় যে লিখতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? আর এরপরের প্রশ্ন যে এটা তো হয়ে গেল। আর হিন্দু পেট্রিয়ট পত্রিকার উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, তাহলে এখানে কিন্তু আগেরটার মতোই একই রকমই হবে, ঠিক আছে? যেমন এরা কি কি করেছিল সেইগুলো এখানে বললেই হয়ে যাবে। চাষিদের অত্যাচারের উপরে বিবরণ নিয়মিত হিন্দু এই এই কাগজে তুলে ধরা হতো আর কি। আর নীলকর চাষিদের সমস্যার বিবরণ শুনে তাদের মুক্তির উপায় দেওয়া, দরখাস্ত লিখে দেওয়া, এইসব কাজগুলো কিন্তু এ করতেন। আর বাংলার মানুষ এইসব ঘটনাগুলো জেনে তারা কিন্তু নিজেদেরকে অনেকটা সচেতন করতে পেরেছিল বা তারা আরও বেশি সাবধানে থাকতে পেরেছিল বা তারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পেরেছিল।
এই বিষয়গুলো এখানে বললেই হবে, ঠিক আছে? এইভাবেই তোমরা এগুলো বুঝে বুঝে পড়বে। আর এরপরে হরিনাথ মজুমদার স্মরণীয় কেন, এই প্রশ্নটা ডবল স্টার দেয়াই আছে, কারণ কি এটা মাধ্যমিকে দু হাজার পঁচিশে এসেছিলো এবং সেই মতো করেই কিন্তু আমরা বাকি প্রশ্নগুলোকেও সাজিয়েছি। কেন? কারণ একবার যখন পড়েছে তাহলে কিন্তু এরকম প্রশ্ন আসতেই পারে, সেই জন্য তোমরা এখন থেকেই যদি ভালোভাবে বুঝে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তাহলে হরিনাথ মজুমদার তিনি আমাদের এর সাথে যুক্ত ছিলেন, গ্রামবার্তা প্রকাশিকা এই কাগজটার সাথে, ঠিক আছে? তাহলে এখানে কাঙাল শব্দটা দেয় না, কাঙাল হরিনাথ মজুমদার তাকে ডাকা হতো এই নামেই, ঠিক আছে? আর তিনি কি করেছিলেন, গ্রামবার্তা প্রকাশিকা মানে বলেছিলাম আমরা আগের দিন যে গ্রামের মানুষের কথা, তিনি অন্যান্য কাগজে কিন্তু এগুলো একদমই থাকতো না, গ্রামের মানুষের, গ্রামের মানুষকে নিয়ে খবর কিন্তু কোনো কাগজেই বেরোতো না, কিন্তু তিনি এই সব কাগজ, এই গ্রামবার্তা প্রকাশিকায় একদম গ্রামের মানুষের যে বিভিন্ন সমস্যা সেইগুলো তিনি কিন্তু তুলে ধরেছিলেন, তাই তিনি স্মরণীয়, এটা বলা যেতেই পারে। আবার আরেকটা প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজের বিকাশে গ্রামবার্তা প্রকাশিকা কিরূপ ভূমিকা নিয়েছিল? তাহলে এই যে তিনি এই পত্রিকাটা তিনি যে লিখেছিলেন, গ্রামের মানুষদের নিয়ে তাদের যে দুঃখ কষ্টগুলো তিনি তুলে ধরেছিলেন, তাহলে তাতে কী হয়েছিল? তাহলে তার ফলে গ্রামের মানুষরা তাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছিল বা বেরোনোর একটা রাস্তা তারা কিন্তু খুঁজে পেয়েছিল, বা তাদের কথা সব জায়-, সব জায়গার মানুষ জেনে গিয়েছিল, ঠিক আছে? এই বিষয়, এই জন্যই তিনি কিন্তু এই কাগজটা লিখেছিলেন যাতে গ্রামের মানুষরা একটু হলেও সুখ শান্তিতে থাকতে পারে, ঠিক আছে? আর এরপর গ্রামবার্তা প্রকাশিকায় কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, এই প্রশ্নটাও এখানে থাকবে, ঠিক আছে? হুম, এখানে ওই নীলকরদের অত্যাচার, এটা তো বলতেই হবে, ঠিক আছে? আর জমিদাররা, জমিদার যারা ছিল মহাজন, তারা কী করতো, তারা কৃষকদের ওপরে যে অত্যাচার করতো, চাষিদের ওপরে, সেইটা, সেইগুলোই তিনি এখানে তুলে ধরতেন, ঠিক আছে? এইগুলোই অবশ্যই বলবে। এছাড়া যারা অভিযোগ জানাতে যেত পুলিশের কাছে, পুলিশরা তাদেরকেই ধরে আটকে রাখতো, এইটা, ঠিক আছে? আর এর পরেরটা যেটা আছে যে কালীপ্রসন্ন সিংহ কেন স্মরণীয়, কালীপ্রসন্ন সিংহ বললেই আমাদের হুতুম প্যাঁচার নকশার কথা কিন্তু মনে রাখতেই হবে। হুতুম প্যাঁচার নকশার জন্য তিনি কিন্তু স্মরণীয় ছিলেন। এবার এই যে হুতুম প্যাঁচার নকশা, তিনি এখানে কি করেছিলেন, তিনি এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সমাজের বিভিন্ন দিক তিনি কিন্তু তুলে দিয়েছিলেন, তুলে ধরেছিলেন, সেই জন্যই তিনি কিন্তু স্মরণীয় হয়ে আছেন। তার মধ্যে সাধারণ মানুষের কথাও তিনি তুলেছিলেন এবং মানে কিছু বড়লোক যারা খুব মানে এ যে জীবনযাপন করতো, বিলাসবহুল জীবনযাপন করতো, তাদের কথা তিনি কিন্তু এখানে তুলে ধরেছিলেন, মানে যারা বড়লোকের মতোই জীবনযাপন কাটাতো আর কি, ঠিক আছে, সেই মানুষের কথা আর কি। আর এখানে তিনি বাংলা সমাজের বিকাশে এই বইটা কীরূপ ভূমিকা নিয়েছিল, তাহলে বাংলার সমাজে তাহলে বাংলা সমাজে যে বাবু কালচার, এই মানে বড়লোকদের মধ্যে যে একটা ইংরেজদের মতো যে আচরণ করার যে বিষয়টা ছিল সেটা তিনি এখানে তুলে ধরেছিলেন। এছাড়াও সমাজের আরও অনেক বিভিন্ন প্রথা, সেই বিষয়ে তিনি কিন্তু এখানে আলোচনা করে মানুষকে একটু সচেতন করতে চেয়েছিলেন এই বিষয়গুলো, ঠিক আছে। আর এরপরে যেটা এখান থেকে আর একটা আরও একটা বিষয় যেটা ছিল সেটা হচ্ছে যে দীনবন্ধু মিত্র কেন স্মরণীয়, কারণ তিনি নীলদর্পণ নাটকটি লিখেছিলেন এই জন্য, ঠিক আছে। নীলদর্পণ একটা বই, বইয়ের নাম, বইটা তিনি লিখেছিলেন। আর এখানে নীল চাষ চাষিরা করবে না, তাদের নীল চাষ না করার জন্য তাদের উপরে যে রকম অত্যাচার করা হতো সেটা তিনি কিন্তু এখানে তুলে ধরেছিলেন, তাই তাকে স্মরণ করা যায় আর কি। আর বাংলা সমাজের বিকাশে অবশ্যই এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কারণ এই সময় সমাজের মানুষের ওপরে ইংরেজরা বা নীলকররা যেরকম অত্যাচার করতো, জমিদাররা, সেই বিষয়গুলো তিনি এখানে খুব গুরুত্বপূর্ণভাবে তুলে তুলে ধরেছিলেন। এটা একটা। আর যদি একটু ঘুরিয়ে দেয় প্রশ্নটা যে নীলদর্পণ গ্রন্থে উনিশ শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, এটা তাহলে এটাও কিন্তু একই রকমই হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে। হুম, ওই আগেরগুলোই কিন্তু এখানে তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে। এমনকি চাষিরা যদি না চাষ করতো তাহলে তাদের কি করা হতো, তাহলে তাদের জমি পর্যন্ত কেড়ে নেওয়া হতো। এইভাবে তিনি এই সমস্ত ঘটনা তুলে ধরে মানুষকে অনেকটা সচেতন করেছিলেন, ঠিক আছে। ঠিক আছে, পরের ক্লাসে আমরা আরও অন্য বিষয় নিয়ে আলোচনা করব।